হচ্ছে মাম্মামের final look. Hello everyone, happy Holi. তোমাদের হোলিটা ভালো কাটুক। সকাল সকাল রেডি হয়ে গেছি সোনাঝুরি যাবো বলে। আর এই দেখো আবির নিয়ে নিয়েছি গোপুসোনাকে। এবার সমস্ত রকম সাত রকমের আবির একটু একটু করে গোপুসোনার চরণে দেবো। হ্যাঁ, তো এই দেখো নিয়ে নিয়েছি। এবার গোপুসোনাকে একটুখানি আবির দেবো, একটুখানি আবির দেবো গোপুসোনাকে। Happy holi Gopusona, happy holi. চলো আজকে পুরো ভিডিওটা অনেক বড় হতে চলেছে, তো তোমরা সাথে থেকো, দেখতে থাকো যে কি কি হচ্ছে কি না হচ্ছে। এখন বাই। হ্যালো এভরিওয়ান, তো আমরা ফাইনালি উঠে পড়েছি টোটোর মধ্যে। আমি আছি, মা আছে, সামনে দিদি আছে। তো আমরা এখন যাচ্ছি সোনাঝুরিতে। তো ওখানে দেখি কি হচ্ছে কি না হচ্ছে সব তোমাদের দেখাবো। সবাই তো বলছিল যে ওখানে তোমার এবছর হবে না খেলা, তো আবার শুনছি যে না খেলাও হবে। তো যাই, যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ বুঝতে পারছি না যে কি হবে। তো চলো ওখানে যাই, যে দেখি যে কি হবে, ঠিক আছে? তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর এদিকে দেখো আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছে, এদিকে পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছিল, বলছিল যাওয়া যাবে না, কিন্তু আমাদের তো রং খেলতেই হবে, আমাদেরকে তো পৌঁছাতেই হবে যে করে হোক সোনাঝুরি, তাই না বলো? তো সেজন্য আমরা টোটো থেকে নেমে পায়ে হেঁটে পড়েছি। তো এখন হাঁটতে হাঁটতে দেখো রাস্তার দিকে কি সুন্দর এই ফুল গাছটা ছিল। এই ফুলটা মাম্মাম এখন আমাকে দিয়ে বলছে যে মাম্মা তুমি এটা কানের মধ্যে লাগাও, দেখো খুব সুন্দর লাগবে। আর এদিকে দেখো ফুলটা আমি কানের মধ্যে গুজেও নিয়েছি। আর মা ছিল আমার সাথে, মা বলছিল বাপরে আর কত দূর, তুই আমাকে কত হাঁটিয়ে নিয়ে যাবি, আমি তো আর হাঁটতেই পারছি না, পরের বার থেকে আমাকে যেন তুই নিয়ে আসবি না। তাহলে ঠিক আছে ঠিক আছে চলো, এইবারের মতো তো চলো, পরের বারটা দেখা যাবে। আর এই জায়গাটা তোমরা চিনতে পারছো এটা কোথায়, যা শ্যামবাটির ব্রিজটা ক্রস করে এবার আমরা তোমার যাচ্ছি সোনাঝুরির উদ্দেশ্যে। এই দেখো একদম শয়ে শয়ে লোক, একদম প্রচুর ভিড় ছিল। আর পুরো দেখো সবাই হেঁটে যাচ্ছে এদিকে, সব মানে তোমার বাইক টোটো হ্যানা ত্যানা সমস্ত কিছু মানে আসা নিষেধ ছিল। আর এদিকে মাম্মাম তার মিমির সাথে চলছে। আর দেখো সবাই যাচ্ছে। আর মা দেখো পুরো হাঁপিয়ে গরমে, মাকে বললাম যে তুমি মাথা গরম করো না, যাও তুমি একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাও। তো মা বলছিল তুই খাবি? তো আমি বললাম না না আমি খাবো না, তো তুমি একটু আইসক্রিম খেয়ে নাও। আর এদিকে দেখো মাম্মামও আইসক্রিম খাচ্ছিল। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি সোনাঝুরি হাটে। এখানে আমরা নিজেদের মধ্যে একটু হোলিটা খেলে নিয়েছি। এই দেখো মাম্মাম এখন আমাকে লাগিয়ে দিচ্ছে, আমিও মাম্মামকে লাগিয়ে দিচ্ছি। আর আগের বারে কিছু ক্লিক ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা সেটা দেখো আর এনজয় করো। এটা আমার কাছে ভিডিওটা ছিল তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখো। তো তোমরা দেখতেই পেলে আগের বারে ওই সব নাচ করছিলাম গ্রুপে গোল করে একটা, তো ওই ভিডিওটা আমার কাছে ছিল, যাই হোক তো ওটা আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখবে। আর এদিকে দেখো হাটটা আমি ভালো করে ঘুরে দেখে নিচ্ছিলাম। আর প্রচুর জামা কাপড়, তারপরে তোমার ব্যাগ, তারপরে তোমার অনেক কিছু ছিল, গয়না গাটি কানের, মানে এগুলো দেখে তো মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। তো আমি দেখো এই কুর্তিগুলো দেখে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে ওয়ান পিস। তো মাকে আমি দেখাচ্ছিলাম যে দেখো কোনটা ভালো লাগছে কোনটা নেব। কি বলো তো মেয়েদের একটা স্বভাব আছে, যে যেখানেই যাব সেখানেই তোমার কেনাকাটা এগুলো কিন্তু আমরা করতেই থাকবো, তাই না বলো? আর এদিকে মাম্মাম দেখো দোল খেলছিল, যাকে পাচ্ছিল তাকে মানে happy holi বলে রং দিচ্ছিল। আর কিন্তু এদিকে কিন্তু আমি কেনাকাটা ছাড়িনি, এটা হচ্ছে মেয়েদের জন্মগত অধিকার, তাই না বলো? আমরা কিন্তু কেনাকাটা করতে একদমই ছাড়ি না। এদিকে মাম্মা আমার সাথে দুষ্টুমি করছিল, আমি এদিকে ঘুরে বেড়াচ্ছি হাটে, কি দেখবো কি দেখবো বলে। আর মাম্মাম দেখো আমার পিছনে পুরো চুলের মধ্যে পুরো কালারগুলো দিয়ে দিয়ে, আবিরগুলো দিয়ে দিয়ে, আমি বুঝতেই পারিনি। পরে আমাকে দিদি বলছে তোর চুলটা দেখ পিছন থেকে কি করেছে।
হচ্ছে মাম্মামের ফাইনাল লুক রং খেলার পরে। মাম্মাম তোমার কেমন লেগেছে? দারুণ লেগেছে। সবাইকে বাই করে দাও।
তো তোমরা দেখতেই পেলে মাম্মাম কীভাবে রং খেলেছে, আবির খেলেছে। আর আমাদেরও খেলা কমপ্লিট। এবার আমরা বাড়ির পথে রওনা দেবো, কারণ কি প্রচুর হাঁটতে হবে, মানে আর পেরে উঠছি না।
হ্যালো ফ্রেন্ড, আমরা রং খেলে চলে এসেছি দোল খেলে সোনাঝুরি থেকে। আর এখন আমরা সবাই মিলে বসে আছি, একে একে সবাই বাথরুম যাচ্ছে স্নান করার জন্য। আর আমার এখনো লাইন পড়েনি, নাম্বার আসেনি, তো আমি এখনো বসে আছি, এখন ওয়েট করছি। আর ভালো লাগছে না, প্রচণ্ড হেঁটেছি, অনেকটা হেঁটেছি এই বছর রং খেলাতে। তোমার সোনাঝুরিতে তোমার পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছিল, নো এন্ট্রি করা ছিল, অনেকখানি হাঁটতে হয়েছে, সেই জন্য মানে কি বলবো আর কিছু বলার নেই, অবস্থা পুরো খারাপ। কি বলবো তোমাদের, অবস্থা পুরো খারাপ। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি পেজ থেকে দেখো তাহলে ফলো করে দেবে। আজকের জন্য এটুকুই, টাটা, happy holi অ্যাগেন।